এখন মনে হচ্ছে যে আমি বাড়িতে ঠিক করে পৌঁছবো তো, আমি কাঁদবো, আমার আওয়াজ বাইরে অব্দি পৌঁছবে না।
एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
Hello guys, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো বন্ধুরা, এই আরজি করের কাণ্ড নিয়ে শিল্পী রানা অভিনয় করতে শুরু করে দিয়েছে, এইটাকে নিয়ে ছেলে খেলা খেলছে না মানে তোমরা এখানে ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তার আগে আমি একটু বলে দিই, মানে এইটাকে নিয়েও অভিনয় করতে শুরু করে দিয়েছে। তোমরা ভিডিওটা দেখো। Rachana Banerjee
কেন হবে বলুন তো? আমরা সবাই আপনাদের সাথে আছি। আপনারা ভাববেন না যে আমরা শিল্পী, আমরা রাজনীতির মানুষ, তাই জন্য আমরা আপনাদের মন আপনাদের জন্য ভাবে না, আপনার জন্য কাঁদে না।
সত্যিই কান্দে না ম্যাডাম, সত্যিই কান্দে না। আপনারা ওই রাজনীতির মানুষ না, ওই জন্যই একদিনের মধ্যেই পোস্ট ম্যাডাম বার করে দিয়েছেন ঘটনাকে চাপা দেওয়ার জন্য। কবার গেছেন ওখানে আরজি হসপিটালে? এখন কবার গেছেন? যে মেয়েটির সঙ্গে হয়েছে তার পরিবারের সঙ্গে মিলেছেন?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তিলোত্তমার পূর্ণ বিচার চাই।
কি করছো তোমরা? এটা নাটক, নাটক শুরু করে দিয়েছো বলো এই আরজি করের কাণ্ডটাকে নিয়ে। সত্যি তো গাইস, তোমরা কমেন্ট করে জানো এখানে নাটকটা কে করলো, সব থেকে ভালো অভিনয়টা কে করলো, তোমরা বলো, Rachana Banerjee নাকি rituparna? কমেন্ট করে জানাও। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। হাসির ভিডিও ছিল না এটা।